আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আশা করি সব ভালো আছেন। তো আজকে যে ক্লাসটি নিয়ে এসেছি এটা খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। তো আপনারা যদি ইউটিউব চ্যানেল থেকে আমার এই ক্লাসটি দেখে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, এটাই আপনাদের কাছে অনুরোধ রইল যদি ক্লাসটি ভালো লেগে থাকে, এবং কমেন্ট করে আপনাদের মন্তব্য জানাবেন। তো আমাদের যে প্রশ্নটি আছে সেটা হলো ক্যাটনারী সমীকরণ প্রতিপাদন করো। এখন এই সমীকরণটি প্রতিপাদন করার জন্য আমাদের প্রথমে একটি বক্ররেখা নিতে হবে। তো আমরা এ বি একটি বক্ররেখা নিলাম, এ বি একটা কি নিলাম, বক্ররেখা নিলাম, যার এই প্রান্তের স্থানাঙ্ক x1 y1 আর বি প্রান্তের স্থানাঙ্ক হলো x2 y2। ওকে, আমরা এখন বর্ণনায় চলে যাই। এই বক্ররেখাটিকে আমরা একটা অক্ষের সাপেক্ষে যদি ঘুরাই তাহলে কি হবে, তল তৈরি হবে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো আপনাদের পরীক্ষায় আসতে পারে যে তলের সমীকরণ নির্ণয়, ঠিক আছে, পৃষ্ঠতলের ক্ষেত্রফল নির্ণয়, সমীকরণ নির্ণয় করো, ঠিক আছে, এইভাবে আসতে পারে প্রশ্নটা। তো আপনারা আশা করি পারবেন। তো একটি নির্দিষ্ট অক্ষের সাপেক্ষে একটি বক্ররেখা এ বিকে ঘুরালে, এই যে এ বি যে বক্ররেখা আছে এই বক্ররেখাটা যদি আমরা ঘুরাই তাহলে কি পাওয়া যাবে, একটা তল পাওয়া যাবে, এই যে তল পাওয়া যাবে, ঠিক আছে। ওকে, এখন ধরি বক্ররেখার দুটি প্রান্ত, একটা হলো এ আর একটা হলো বি, যে এ প্রান্ত আর একটা বি প্রান্ত, যাদের স্থানাঙ্ক আমি দিয়ে দিয়েছি। এরপর দেখেন ধরি ওয়াই অক্ষের সাপেক্ষে, এই যে বক্ররেখাটি ঘুরতেছে কার সাপেক্ষে ঘুরতেছে, আমি ধরি এই ওয়াই অক্ষের সাপেক্ষে ঘুরছে। তো এই ওয়াই অক্ষের সাপেক্ষে এবি বক্ররেখাটি ঘূর্ণনের ফলে এটি সি বিন্দুতে, এখানে এই যে সি বিন্দু, এখানে অনেক বিন্দু আছে, বক্ররেখার উপর অনেক বিন্দু আছে। তো আমি ধরেছি একটা সি বিন্দু, এই সি বিন্দুতে ডিএস দৈর্ঘ্যের, এই দেখেন সিএস দৈর্ঘ্যে একটা বক্ররেখা আছে, ঠিক আছে, সম্পূর্ণটাই বক্ররেখা। এই বক্ররেখার একটা অংশ হইলো আবার এই এতটুকু একটা অংশ রয়েছে, ঠিক আছে, এটাও ডিএস, এটাও আমাদের ডিএস। ডিএসটা কতটুকু, এইখান থেকে এতটুকু। এটাকে আমরা এই সি প্রান্তে, এই অঞ্চলটাকে আমরা সি অঞ্চল বলতেছি। এই সি প্রান্তে দেখা যাচ্ছে কি আছে, সি বিন্দুতে দেখা যাচ্ছে একটা কি রয়েছে, এখানে বক্ররেখা রয়েছে। মানে এইটা হলো আসলে তল, মানে এই যে বক্ররেখাটা রয়েছে, এই বক্ররেখা ঘূর্ণনের কারণে যে তল সৃষ্টি করছে সেটা হলো এই তল। আর আমি যদি বলি যে এই সি বিন্দুতে যে ডিএস যে দৈর্ঘ্য, তো আমার সম্পূর্ণ দৈর্ঘ্য কত ছিল, এ বি ছিল আমার সম্পূর্ণ দৈর্ঘ্য, সেই সম্পূর্ণ দৈর্ঘ্যের একটা ক্ষুদ্র দৈর্ঘ্য হলো কত, ডিএস। এই ডিএসটা এইখান থেকে এই পর্যন্ত, এটা হলো কি একটা ক্ষুদ্র দৈর্ঘ্য, ডিএস দৈর্ঘ্য। এখন এই দৈর্ঘ্যের বৃত্তচাপের ডোরা তৈরি করে, এই ডিএস দৈর্ঘ্যটা কি তৈরি করেছে, একটা বৃত্তচাপ তৈরি করেছে। এই ডিএস দৈর্ঘ্যের একটা বৃত্তচাপ তৈরি করেছে। কিভাবে তৈরি করেছে দেখেন, এইটা যদি আমি চিন্তা করি যে এইটা, ঠিক আছে, এটা তো একটা বক্ররেখা, বক্ররেখাটা কি যখন ঘুরছে তখন একটা বৃত্তাকার এরকম একটা শেপ তৈরি হয়েছে।
এই যে এরকম একটা দেখেন বাস্তবিকভাবে এরকম একটা শেপ তৈরি হয়েছে। তো আমাদের এইভাবে দেখা যাচ্ছে আর কি, বাস্তবে কিন্তু আসলে যখন ঘুরছে তখন কিন্তু এরকম একটা শেপ তৈরি হয়েছে, তাই না? এখানে একটা শেপ তৈরি হয়েছে। এখন আমি এইটুকুকে কি বলতাছি, এটা হলো আমাদের কি দৈর্ঘ্য, এটা আমাদের দৈর্ঘ্য। কতটুকু দৈর্ঘ্য? এই যে আমাদের ডিএস দৈর্ঘ্য আছে, এই ডিএস দৈর্ঘ্য হলো এইটা, এটা হলো আমাদের ডিএস দৈর্ঘ্য। আর এটা ঘূর্ণনের কারণে এরকম একটা বৃত্তাকার কি তৈরি করছে, বৃত্তাকার একটা শেপ তৈরি করছে। ওকে, তাহলে এই যে বৃত্তাকার যে শেপ তৈরি করলো, ঠিক আছে, যে বৃত্তাকার যে শেপটা তৈরি করলো, এখন দেখেন তো এই যে তৈরি করলো, তাহলে দেখেন এইটা হলো কি, এটা হলো, এখন এইটাকে আমরা কি বলতে পারি, এই যে আমাদের যে দৈর্ঘ্যটা আছে এটা ডিএস, যে ডিএস দৈর্ঘ্যটা আছে এই ডিএস দৈর্ঘ্যটা হলো কি একটা বৃত্তচাপ, এটা হলো কি একটা বৃত্তচাপ, বৃত্তচাপের কি একটা পুরুত্ব। এই যে বৃত্তচাপের এই যে এটা রয়েছে, এটার এই যে পুরুত্বটা হলো কত, ডিএস দৈর্ঘ্যের বৃত্তচাপের পুরুত্ব, ঠিক আছে। তাহলে আমি বুঝতে পারলাম যে এই যে ডিএস দৈর্ঘ্য আছে এটা হলো কি, এটা হলো একটা পুরুত্ব, এই যে অংশটার একটা পুরুত্ব, ঠিক আছে। এই যে আমি এখানে লিখে দিয়েছি, আপনারা দেখতে পারেন, এইটা হলো হ্যাঁ আমার পুরুত্ব। এই পুরুত্বটা এখানে কি হিসেবে কাজ করতেছে, আমি যদি এই যে শেপটা রয়েছে বৃত্তাকার, এটাকে যদি আমি কেটে যদি আমি সোজা করি তাহলে কিন্তু এরকম একটা শেপ পাবো, একটা আয়তাকার শেপ পাবো। শেপ করলে আমার এই যে প্রস্থ, এই যে এটা পুরুত্বটা আমি ডিএস দৈর্ঘ্যটাই আমার প্রস্থ হিসেবে কাজ করবে। আর এই যে আমি বললাম যে এই যে একটা বৃত্তাকার যেই রিং বা শেপ তৈরি করছে এইখানে, সেটার দৈর্ঘ্যটা কত হবে? আমরা জানি বৃত্তের যে এই যে আমাদের শেপটা রয়েছে এইটার দৈর্ঘ্য হবে কত? আমরা জানি বৃত্তের দৈর্ঘ্য হলো কত? পরিধির সমান। বৃত্তের দৈর্ঘ্যটা হলো কি পরিধির সমান, অর্থাৎ 2 পাই আর। এখানে যেহেতু আমার যে এই দূরত্বটা, এই দূরত্বটাকে আমি কত ধরেছি? এক্স ধরেছি। কত ধরেছি? এক্স। তাহলে আমার এখানে 2 পাই আর না হয়ে এখানে 2 পাই এক্স হয়েছে। আমরা যে গতানুগতিক মুখস্থ করি সেখানে কিন্তু 2 পাই আর ব্যবহার করি। তো এখানে আমি যেহেতু এইখান থেকে এই পর্যন্ত দূরত্ব এক্স হইলে এটাও এখান থেকে দূরত্ব এক্স, অর্থাৎ ব্যাসার্ধটাও হলো এক্স। তাহলে কি আমি বলতে পারি, এখানে আমি কি বলতে পারি, এখানে এই যে আমার বৃত্তাকার যে রিংয়ের মতন অংশটা রয়েছে এটার দৈর্ঘ্যটা হইল 2 পাই এক্স এবং এটার পুরুত্ব হইল কত? ডিএস, ঠিক আছে। আচ্ছা, এখন কথা হলো এই যে আমার পুরুত্ব আছে যে ডিএস, এই ডিএসটা আবার আমি বের করব, কিভাবে বের করব সেটা আপনাদের পরে দেখাবো, ঠিক আছে। এখন দেখেন এই সি বিন্দুতে ডিএস দৈর্ঘ্যের যে বৃত্তচাপের, ডিএস দৈর্ঘ্যের বৃত্তচাপের ডোরা তৈরি করবে, ডিএস দৈর্ঘ্যের বৃত্তচাপের ডোরা তৈরি করবে, ঠিক আছে।
এখন চিত্রানুসারে ওয়াই অক্ষ হতে, এই যে ওয়াই অক্ষ হতে এক্স ব্যাসার্ধের বৃত্তাকার ডোরা দ্বারা, এই যে এক্স ব্যাসার্ধের ডোরা, ডোরাটাকে আমরা এই যে বৃত্তাকার যে রিং, এটাকে আমরা ডোরা বলতেছি, ডোরা দ্বারা উৎপন্ন তলের ক্ষেত্রফল, অর্থাৎ এই যে আমাদের একটা কি, এই যে রিংটা রয়েছে, হ্যাঁ এই যে রিংটা রয়েছে, এখন এইটার এই যে এইখানে যে একটা কি রয়েছে, একটা এই যে তল সৃষ্টি করছে যে, হ্যাঁ এই যে তল, এখন এই তলের একটা কি রয়েছে, একটা ক্ষেত্রফল রয়েছে না, এই তলের ক্ষেত্রফলটা আমি কিভাবে বের করব? তো তলের ক্ষেত্রফল বের করতে হলে আমাদের কি লাগে, দৈর্ঘ্য গুণ প্রস্থ, দৈর্ঘ্য গুণ প্রস্থ, দৈর্ঘ্য গুণ প্রস্থ। এখন দৈর্ঘ্যটা কত? দৈর্ঘ্যটা হলো কোনটা? আমাদের দৈর্ঘ্য হলো 2 পাই এক্স, প্রস্থ কত? ডিএস। তাহলে আমার দৈর্ঘ্য আর প্রস্থ কি করলাম, গুণ করলাম, ঠিক আছে। এখন কথা হলো এই যে আমার ডিএস যে দৈর্ঘ্যটা রয়েছে, ডিএস দৈর্ঘ্যটা আমি কিভাবে বের করব? তো আপনারা একটু খেয়াল করে দেখেন এখানে ডিএস দৈর্ঘ্যটা যে বের করেছি সেটা কীভাবে বের করছি। তাই আমি এই যে আমাদের বক্ররেখা আছে এখান থেকে আমি একটু শেপ টান দিলাম, ঠিক আছে, ক্ষুদ্র একটা অংশ টান দিলাম, আর এই যে আমাদের উপর থেকে আমি একটা কি নিচের দিকে একটা দাগ দিলাম। দাগ দিলে দেখা যাচ্ছে যে এই যে আমাদের এটা হলো আমাদের এক্স অক্ষ বরাবর, অর্থাৎ এদিকে গেলে আমরা এক্স পাই, ঠিক আছে, এদিকে এদিকে হলো এক্স, তাহলে এক্স হলে এইখানে একটা যেহেতু ক্ষুদ্র দূরত্ব তাহলে এটাকে আমরা বলতে পারি ডিএক্স। আবার এইখান থেকে উপরের দিকে গেলে আমাদের হলো ওয়াই, ওয়াই এর ভ্যালু পাবো ওয়াই, তাই না? এখন দেখেন ওয়াই যদি পাই তাহলে এইখান থেকে এতটুকু এটা ওয়াই এর মান, কিন্তু এটা একটা ক্ষুদ্র দূরত্ব, এই কারণে এটাকে আমরা কি দ্বারা প্রকাশ করছি, ডি ওয়াই দ্বারা প্রকাশ করেছি। এখন এখানে একটা কি কি ত্রিভুজ গঠিত হয়েছে, এখানে একটা সমকোণী ত্রিভুজ গঠিত হয়েছে। তাহলে এটা হলো আমার ভূমি, এটা হলো আমার লম্ব, ডি ওয়াইটা লম্ব, ডিএক্স হলো ভূমি। তাহলে ডিএসটা আমার এখানে কি, আমরা জানি কোনো বক্ররেখার, এর আগের ক্লাসে দেখেছেন একটা বক্ররেখার কাছাকাছি দুইটা বিন্দু, এই দুইটা বিন্দু একটা সরল রেখা, তো এই কাছাকাছি দুইটা বিন্দু কিন্তু এটা একটা সরল রেখা, এজন্য এই ডিএসটাকে আমরা বক্ররেখার একটা অংশ হইল, এই বক্ররেখাটার এই ক্ষুদ্র একটা অংশ হইল একটা সরল রেখা ডিএসটা। এখন এটা সরল রেখা হওয়ার কারণে এটা কিন্তু একটা অতিভুজ হয়ে গেছে। তাহলে আমি যদি ডিএস এর দৈর্ঘ্যটা বার করি তাহলে আমরা যে পিথাগোরাসের যে সূত্র অতিভুজ স্কয়ার সমান সমান ভূমি স্কয়ার যোগ লম্ব স্কয়ার, এইভাবে আমি বের করতে পারি। তাহলে আমি যে ডিএস, তাহলে আমরা জানি কত, এই ডিএস স্কয়ার সমান সমান কি হবে, লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার হবে, ঠিক আছে। তাহলে শুধু ডিএসটা হবে কত, তাহলে ডিএসটা হবে কত, তাহলে ডিএস স্কয়ারটা উঠে দিলে এখানে রুট আসবে, সেই মানটা হবে ডিএস এর মান। তা আমি এখন কি করেছি প্রিয় শিক্ষার্থীরা, আমি এখন সেই কাজটাই করেছি, ডিএস এর মানটা এখানে আমি দিয়ে দিয়েছি। আচ্ছা এখন দেখেন, এখন আমি যদি এখান থেকে কমন নিই ডিএক্স স্কয়ার, তাহলে এখান থেকে কমন নিলাম, এখান থেকে কমন নিলাম, এখান থেকে কমন নিলে ওয়ান থেকে, এখানে হলো প্লাস থাকে। এখন এইখান থেকে ডিএক্স স্কয়ার কমন নেওয়া মানে কি, এটাকে ডিএক্স স্কয়ার দ্বারা ভাগ করা, আবার গুণ করলে দেখেন উপরের লাইনটি আসে, অর্থাৎ এইটা এটা কিন্তু একই, এটাকে কিন্তু এইভাবে লেখা যায়, ঠিক আছে।
এখন দেখেন আমাদের এটা আগের মতন আছে, ডি এক্স স্কোয়ার রুটের সাথে কাটাকাটি করে আমাদের ডি এক্স হয়ে গেল, আর ভিতরে ওয়ান থাকে, খুব ভালো কথা ওয়ান থাকে। আর এখানে আমার কি থাকে একটু খেয়াল করে দেখেন, এই D Y square D X square এটাকে আমরা কি লিখতে পারি, ডি ওয়াই আর হইলো ডি এক্স, এটাকে আমরা কি লিখতে পারি, এইভাবে হোল স্কোয়ার দিতে পারি। এখন আমরা জানি ডিডিএক্সকে আমরা ফোঁটা দিয়ে লিখতে পারি, এটাকে আমরা কি দিয়ে লিখতে পারি, এই ডিডিএক্সকে আমরা সরিয়ে আমরা একটা ফোঁটার মাধ্যমে প্রকাশ করতে পারি, আর এই যে স্কোয়ারটা কিন্তু স্কোয়ার, ঠিক আছে। তা আশা করি বুঝতে পারছেন এখানে ওয়াই ডট স্কোয়ার হইল কিভাবে। ওকে, এরপরে আসেন এইখানে, তাহলে আমরা এই যে আমরা এইখানে পেলাম কি ক্ষেত্রফল পাইলাম, এটা কতটুকুর জন্য পেলাম, একটা ডিএস দৈর্ঘ্যের জন্য পেলাম। তাহলে এটা তো একটা সম্পূর্ণ একটা বক্ররেখা, এটা কিন্তু একটা সম্পূর্ণ যে বক্ররেখা মানে যেটা এবি, সম্পূর্ণ যে আমার এবি যে বক্ররেখা আছে, সম্পূর্ণ যে এবি বক্ররেখা রয়েছে, এই সম্পূর্ণ বক্ররেখা দ্বারা গঠিত যে তল, সেই তলের ক্ষেত্রফল বের করতে হলে আমাকে কি করতে হবে, আমাকে এই যে আমি যেই একটা ডিএস ক্ষুদ্র দৈর্ঘ্যের জন্য যেই আমরা ক্ষেত্রফল পেয়েছি এইটাকে আমাকে সমাকলন করতে হবে। এরকম অসংখ্য তলের জন্য যেই ক্ষেত্রফল আছে, এরকম অসংখ্য তলের জন্য, এরকম ক্ষুদ্র ক্ষুদ্র তলের জন্য যতগুলো ক্ষেত্রফল আছে সবগুলোকে যোগ করলে আমরা কিন্তু এবি দৈর্ঘ্য দ্বারা সম্পূর্ণ যেই তল তৈরি করছে সেই সম্পূর্ণ তলের কিন্তু ক্ষেত্রফল আমরা পাবো। তা সম্পূর্ণ যেহেতু এবি, তাহলে আমরা এ থেকে বি এই বক্ররেখার ভিতরে আমরা এটাকে সমাকলন করব। তো সমাকলন করছে এ থেকে বি সীমার ভিতরে, করার কারণে এখানে 2 পাই ধ্রুবক, এই জন্য এটা ইন্টিগ্রেশনের বাইরে চলে আসলো। তাহলে আমাদের বাকি বাকি অংশটুকু এখানে রয়ে গেল। তাহলে এইটাকে আমরা বলতে পারি, এটাকে আমরা বলতে পারি কি, ওই যে সম্পূর্ণ ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র, ঠিক আছে। যদি পরীক্ষা আসে সম্পূর্ণ পৃষ্ঠতলের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র বা সমীকরণ নির্ণয় করো, তাহলে আপনি এখানে উত্তর দিয়ে দিবেন, ঠিক আছে। আর যদি পরীক্ষা বলে যে ক্যাটনারী সমীকরণ প্রতিপাদন করো, তাহলে আপনারা আরও নিচের দিকে যাবেন। দেখেন তাহলে এখন আপনাকে কি করতে হবে, নতুন করে এই যে অংশটুকু রয়েছে এই অংশটুকুকে আপনি একটা এফ ফাংশন বা অপেক্ষক হিসেবে ধরবেন। এখন যেহেতু আমাদের ক্যাটনারী সমীকরণটা নির্ণয় করতে হবে কিসের মাধ্যমে, অয়লার ল্যাগ্রাঞ্জ সমীকরণের মাধ্যমে। আমরা জানি অয়লার ল্যাগ্রাঞ্জ যে সমীকরণ, সেই অয়লার ল্যাগ্রাঞ্জ সমীকরণটা আপনাদের একটু বলে দিই। অয়লার ল্যাগ্রাঞ্জ সমীকরণটা আপনারা সবসময় মুখস্থ রাখবেন, যারা আগের ক্লাস করেছেন তারা তো মুখস্থ আছেই। অয়লার ল্যাগ্রাঞ্জ সমীকরণ, এই সমীকরণটা হলো d by dx del F del Y dot minus del F del Y equal to 0। এটাকে বলা হয় অয়লার ল্যাগ্রাঞ্জ সমীকরণ, ঠিক আছে, এই সমীকরণ সাহায্যে নির্ণয় করব। এখন সমীকরণের দিকে তাকাইলে বুঝতে পারবেন আমার অয়লার ল্যাগ্রাঞ্জ সমীকরণের মাধ্যমে ক্যাটনারী সমীকরণ নির্ণয় করতে হলে আমাকে কিন্তু এই ভ্যালুটা আর হলো এই ভ্যালুটা, এই দুটা কিন্তু আমার ভ্যালুটা লাগবে, ঠিক আছে। তো আমাদের যে এফ যে ধরেছি ওই এফটাকে একবার ওয়াই সাপেক্ষে কী করতে হবে, ব্যবকলন করতে হবে, একবার ওয়াই ডটের সাপেক্ষে এফকে কী করতে হবে, ব্যবকলন করতে হবে, ঠিক আছে। তাহলে আমরা এই দুটার মান পেয়ে যাব। তারপর আমি অয়লার ল্যাগ্রাঞ্জ সমীকরণে এই দুটা মান বসিয়ে দিয়ে সমাধান করব। তো আপনারা আশা করি বুঝতে পেরেছেন ব্যাপারটা আমি কি করতে চাচ্ছি। এখন এটাকে প্রথমে আমরা এফ ধরে নিয়েছি, যেন আমাদের অয়লার ল্যাগ্রাঞ্জ সমীকরণ যেহেতু এফ চলক ব্যবহার করেছে, এফ অপেক্ষক ব্যবহার করেছে, তাই আমরা এফ ধরেছি। তো দেখেন এখন আমরা এটাকে এফ ধরেছি, তাহলে এটাকে আমরা অয়লার ল্যাগ্রাঞ্জ যে সমীকরণ আছে, তাহলে এই যে অয়লার ল্যাগ্রাঞ্জ যে সমীকরণটা আছে আমাদের, সেখানে আমরা এইটা প্রথমে বার করব। ওয়াই সাপেক্ষে আমরা এফকে কী করব, ব্যবকলন করব। তাহলে ওয়াই সাপেক্ষে যদি এটাকে আমরা ব্যবকলন করতে চাই, ঠিক আছে, তাহলে এইখানেও আমরা ওয়াই সাপেক্ষে করছি, তাহলে এইখানে আমরা এইটাকেও আমরা ওয়াই সাপেক্ষে করব। কিন্তু এইখানে দেখেন কোনো ওয়াই নাই, এখানে আছে ওয়াই ডট আছে। তাহলে এই সম্পূর্ণ অংশটাকে কিন্তু ব্যবকলন করলে জিরো হবে, কারণ যার সাপেক্ষে করব সেই চলকে যদি এখানে না থাকে তাহলে তার ব্যবকলন অবশ্যই জিরো হবে। আশা করি বুঝতে পেরেছেন। এখন দেখেন আমি ওই যে অয়লার ল্যাগ্রাঞ্জ সমীকরণের যে আরেকটা অংশ দেখিয়েছিলাম, এই যে ডটের সাপেক্ষে এফের যেই ব্যবকলন, সেই অংশটার আমাকে কিন্তু মানটা আমি বের করবো। এই জন্য এফকে এবার ওয়াই ডটের সাপেক্ষে ব্যবকলন করব। তো দেখেন এখানে আমাদের এই যে এক্সটা কিন্তু আমার এই অংশের ভিতরে আমার ওয়াই আছে, কোনটা ওয়াই সাপেক্ষে যেহেতু করতেছি, তাহলে এই এক্সটা আমার এখানে কি হিসেবে কাজ করতেছে, এখানে এখন এই ওয়াই সাপেক্ষে এটাকে এই অংশটুকুর ভিতরে শুধু এক্সটা এখন কি ব্যবকলনযোগ্য হবে না, কারণ এক্সটার ভিতরে ওয়াই নেই, তাহলে ওয়াই সাপেক্ষে ব্যবকলন হবে শুধু এতটুকু। এই জন্য আমি এই এক্সটাকে আমি ব্যবকলনের পিছনে নিয়ে এসেছি, কারণ এটা ব্যবকলন হবে না, ব্যবকলন হবে এই অংশটুকুকে। এখন এই অংশটুকুকে আমি কিন্তু উঠিয়ে দিয়েছি হুবহু, কিন্তু এখন এখানে যে রুট আছে রুটের পরিবর্তে আমি পাওয়ার কত দিতে পারি, হাফ দিতে পারি, ঠিক আছে। এখন দেখেন এটা আমরা জানি, এটাকে আমরা এই পুরোটাকে যদি আমরা এক্স ধরি তাহলে x to the power n এর যে সূত্র আছে ডিডি এক্স এর x to the power n এর সূত্র, dd x x to the power n এর সূত্র, সেটা কি n x n minus one, ঠিক আছে। তাহলে আপনারা দেখেন আমি কি করেছি, এটা তো আমার রয়েই গেল, এটা তো ব্যবকলন হলোই না, তাহলে এটা x to the power n এর সূত্র, তাহলে আমাদের এন আগে যে আমরা এই এনটা নিয়ে আসলাম ইন্টু এই যে আমাদের এক্স, এক্সের উপর যে পাওয়ার যা থাকে তার থেকে এক বিয়োগ যে বিয়োগ দিলাম। এরপর দেখেন আমরা এই পুরাটাকে এক্স ধরেছি, কিন্তু এই পুরাটা তো আমাদের এক্স না, তাই না, কারণ এখানে ওয়াই ডট আছে, তাহলে এই ওয়াই ডট কিন্তু পুরাটা না, আমার শুধু এতটুকু। তাহলে এই এতটুকুকে আবার কিন্তু কি করতে হবে, এখানে আবার আবার কি করতে হবে, আবার ব্যবকলন করতে হবে এই অংশটুকুকে, যেহেতু পুরোটা এক্স না, এতটুকু এক্স, এটাকে আবার করতে হবে, ঠিক আছে, ওয়াই সাপেক্ষে। তাহলে এখন হাফের থেকে যদি -1 বাদ দিই তাহলে এখানে মাইনাস হাফ থাকে, আর এগুলো তো থাকবেই। আর এটাকে আমরা করলে আবার এই যে x to the power এনের সূত্র করলে আমাদের কত হয় যে 2 আগে চলে আসবে, তাহলে y to the power 2 minus 1, ঠিক আছে, এই 2টা এখানে চলে আসবে, তারপর এখানে ওয়াই 2 মাইনাস 1 হবে, অর্থাৎ 2y হয়, কারণ উপর থেকে 2 মাইনাস 1 বিয়োগ দিলে তো 1ই হয়। তাহলে আমি এতটুকুকে সমাকলন করলে কত আসে, সরি সমাকলন বলছি, ব্যবকলন করলে কত আসে, 2y আসে, কারণ এখানে 2 মাইনাস 1 এটা বিয়োগ করলে তো 2 1 থাকে, এটা আর লেখা লাগে না। তাহলে দেখেন এই অংশটুকু আমাদের আগের মতন রয়েছে, এখানে কিন্তু আমরা হাফ থেকে -1 বিয়োগ করার কারণে মাইনাস হাফ থাকে, আর এখানে 2y থাকে, ঠিক আছে। ওয়াই স্কোয়ার ব্যবকলন করলে কি আসে, 2y আসে। এখন এই 2 2 কেটে দিলাম, বাদ বাকি কি আছে, এক্স আছে, আর এইটাকে আমরা কীভাবে লিখতে পারি, এই ওয়াইটা পরে দেখেন আগে এইটাকে কি লিখতে পারি, দেখেন আমরা এ ইনভার্স 2 থাকলে আমরা জানি কি লিখতে 1 বাই এ স্কোয়ার লেখা যায়। তাহলে আমরা যদি এইটা থাকে তাহলে এটা এর পাওয়ার হইলো এখানে কত, হাফ আছে, তাহলে আমি কি লিখতে পারি 1 ডিভাইডেড 1 ডিভাইডেড কত লিখতে পারি, 1 divided 1 plus y square power কত লিখতে পারি, এখানে আমি হাফ লিখতে পারি। এই মাইনাসটা উঠে আমরা এখানে কত হাফ লিখতে পারি। যেমন এন ইনভার্স 2 আছে, এখানে কিন্তু আমরা 1 ডিভাইডেড এ স্কোয়ার লিখেছি, এই মাইনাসটা কিন্তু আর এখানে দিতে হয় না, ঠিক আছে। তো এরকমই আমরা মাইনাস হাফ যে এই পুরাটাকে আমরা যখন কি করবো ইনভার্স হাফটাকে আমরা এখানে কি করতে পারি, শুধু হাফ হয়ে যাবে, মাইনাস হাফের পরিবর্তে প্লাস হাফ হয়ে যাবে, ঠিক আছে, যখন ভগ্নাংশ আকারে লিখব। এখন এই হাফটাকে আমি একটু ডাইরেক্ট কি করে দিয়েছি, একারে রুট করে দিয়েছি, ঠিক আছে। আশা করি বুঝতে পেরেছেন। যদি না বুঝতে পারেন দেখেন আমি যদি এখানে মাইনাস হাফ থাকতো তাহলে আমি কি করতাম বলেন তো, কি করতাম, আমি 1 divided a to the power half লিখতাম, তারপর আমি কি করতাম এই হাফটাকে আমি কি করতাম রুট দিয়ে দিতাম। এই তো এখানে তো সেই ব্যাপারটাই আমি ঘটাইছি। আর এখানে যেহেতু 1 ডিভাইডেড, যে 1 ডিভাইডেড এত, তাহলে এই ওয়াই ডটটা কোথায় চলে যাবে, ওয়াই ডটটা তো এটার উপরেই চলে আসবে। এটাকে আপনি চাইলে এখানেও রাখতে পারেন, এখানেও রাখতে পারেন, এটা কোনো সমস্যা না, ঠিক আছে। যদি এটা এখানে রাখেন তাহলে 1 দিবেন, আর এটা উপরে উঠিয়ে দিলে তো 1 লেখা দরকার নেই। তাহলে আমরা পেয়ে গেলাম এইটা, ঠিক আছে। এরপরে খেয়াল করে দেখেন আমরা এখন এই যে অয়লারের যে সমীকরণ, অয়লারের সমীকরণ বা অয়লার ল্যাগ্রাঞ্জ সমীকরণ যেটাই বলেন না কেন, তো আমরা এখানে কি করলাম, সমীকরণটা লিখলাম। লেখার পরে আপনারা দেখতে পাচ্ছেন আমি এইটার যে ভ্যালুটা এখানে বসিয়ে দিলাম, আর এটার যে ভ্যালু, এটা কিন্তু ভ্যালু ছিল কত, 0, তাহলে এখানে মাইনাস 0, এই জিরোটা আর এখানে বসাইনি।
এরপরে দেখেন আমি এখন কি করব, আমি এখন ব্যবকলন করব এই অংশের। তাহলে এই ব্যবকলন করার কারণে দেখা যাচ্ছে সামনে জিরো জিরো দেখা যাচ্ছে। তাহলে কোনো কিছুর এইটার ব্যবকলন যদি জিরো হয় তাহলে এটা আমরা বলতে পারি অবশ্যই ধ্রুবক হবে। আমরা জানি একমাত্র ধ্রুবকের ব্যবকলন করলেই জিরো আসে, এই জন্য এই অংশটাকে আমি ধ্রুবক বলতে পারি এবং ধ্রুবক হিসেবে আমি এ দ্বারা প্রকাশ করতে পারি। এরপর দেখেন আমি কি করেছি, এটার সাথে এটা গুণ করেছি, তারপর আমি উভয় সাইডে বর্গ করেছি, এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার এগুলো বর্গ করে দিয়েছি। এখানে স্কোয়ার বর্গ করার কারণে রুট চলে গেল। এরপর দেখেন আমরা কি করেছি, এটার সাথে এটা গুণ করে দিয়েছি। গুণ করে দেওয়ার পরে এই অংশটাকে আমরা এখানে নিয়ে আসলে এখানে ওয়াই স্কোয়ার, এখানে ওয়াই স্কোয়ার, তো এখানে নিয়ে আসলে আমরা কি করতে পারি, কমন নিতে পারি। কমন নিলে আমাদের এখানে থেকে এক্স স্কোয়ার আর এখান থেকে এখানে চলে আসলে মাইনাসে মাইনাস আর হলো আমাদের এ স্কোয়ার, আর দুই জনের থেকে তো আমি ওয়াই স্কোয়ার কমন নিলাম, তাহলে আর এই জায়গায় আমার ওয়াই এ স্কোয়ারটা থাকে। এরপরে দেখেন আপনারা এই যে আমাদের কি থাকে ওয়াই স্কোয়ার, ওয়াই স্কোয়ার সমান সমান এ স্কোয়ার এত থাকে, ঠিক আছে। কীভাবে হইলো, কারণ এটাকে আমি এটা নিচে ভাগ দিয়ে দিলাম, গুণ আছে, গুণ আকারে থাকলে এখানে দিলে ভাগ লেখা যায়, তাই ভাগ দিয়ে নিয়ে আসলাম এটারে। এরপর দেখেন আমরা কি করলাম, আমরা এইটার যদি স্কোয়ারটা উঠিয়ে দিই তাহলে এখানে রুট আসবে, রুট আসলে এই স্কোয়ারের রুটটা স্কোয়ার রুট কাটা যাবে আর এইখানে রুট চলে আসবে, ঠিক আছে। এরপরে দেখেন ডিএক্স দ্বারা এটা গুণ করে দিয়েছি, ডিএক্স দ্বারা গুণ করলে এখানে ডিএক্স আসবে, এই আর এই অংশটুকু তো এখানে রয়েছেই। এরপর দেখেন আমরা উভয় পাশে কি করলাম, সমাকলন করলাম, এই উভয় সাইডে সমাকলন করলাম, তো সমাকলন করলে কি হবে, ডিওয়াইকে সমাকলন করলে কি হবে, শুধু ওয়াই হয়ে যায়, ওয়াইকে সমাকলন করলে কি হয়ে যাবে, ওয়াই হয়ে যাবে, ঠিক আছে। আর এখানে এটা তো আমার ধ্রুবক, এটা আমার ধ্রুবক, ঠিক আছে, এটা তো আমার ধ্রুবক ছিল, এই জন্য ইন্টিগ্রেশনের বাইরে লিখেছি কিন্তু, ঠিক আছে। এখন এইটাকে আমরা কি করব, ইন্টিগ্রেশন করব। তাহলে ইন্টিগ্রেশনের একটা সূত্র আছে কি, integration of dx root over x square minus a square. তাহলে এই ডিএক্সটা এখানে থাকে, এখানে থাকে একই কথা, ঠিক আছে। তো এটাকে ইন্টিগ্রেশন করলে যে সূত্র আছে সেটা হলো cos h inverse 1 into এই যে এক্স ডিভাইডেড হলো এ, এই যে এক্স এক্স আর এই এন থেকে হলো a, x square minus a square আছে, তাই আমাদের এখান থেকে এক্স ডিভাইডেড এ হবে। এটা হলো একটা সূত্র। এখানে যদি b square minus a square হতো তাহলে আমার হইতো কি বি মাইনাস এ, ঠিক আছে। আর সাথে যেহেতু এই যে ইন্টিগ্রেশনের নিচে উপরে লিমিট নাই, তাহলে এখানে একটা কি আসবে, ধ্রুবক আসবে। তা আমি কি করেছি, এইটাকে ইন্টিগ্রেশন করলে যে সূত্রটা আছে এই সূত্রটা আমি এখানে অ্যাপ্লাই করেছি, অ্যাপ্লাই করে আমরা এতটুকু চলে এসেছে। আর এটা হলো এই জায়গার, আর যেহেতু এখানে কি নাই, লিমিট নাই, তাই এখানে একটা কি আসবে, ধ্রুবক আসবে, ঠিক আছে। এই দুই সাইডে কিন্তু কোনোটার ভিতরে কিন্তু লিমিট নাই, এজন্য এখানে কিন্তু একটা ধ্রুবক চলে এসেছে, ঠিক আছে।
এখন ক্লাসটা আপনারা যদি বুঝতে পারেন তাহলে তো একটু কমেন্ট করে জানিয়ে দিবেন। আর এটাই হলো যে ক্যাটেনারি সমীকরণ, ঠিক আছে? তো ক্লাসটি কেমন লাগলো জানিয়ে দিবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকুন, সুস্থ থাকেন।